লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ পাক বলছেন যে আমি সাধ্যের অতিরিক্ত কোনো বোঝা কারোর উপরে অর্পণ করি না। লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা, সাধ্যের অতিরিক্ত বোঝা আমি কারোর উপরে অর্পণ করি না। এখন আপনি বলতে পারেন, হুজুর আল্লাহ সাধ্যের অতিরিক্ত বোঝা চাপায় না, আমার কি? এটা তো আমার কোনো বিষয় না, ওটা আল্লাহর বিষয়, আল্লাহ করে না, ভালো কথা না। আল্লাহ যেটা করে না, আল্লাহর যেটা অপছন্দ সেটা আপনারও হতে হবে অপছন্দ, আল্লাহর যেটা পছন্দ সেটাও হতে হবে আপনার পছন্দ, তাহলে আপনি আল্লাহর রঙে রঙিন হতে পারবেন। সুবহানাল্লাহ। ওই যে সূরা বাকারার একশো আটত্রিশ নম্বর আয়াত, একশো আটত্রিশ নম্বর আয়াতে ওই যে আল্লাহর রঙে রঙিন হওয়ার কথা বলেছেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। আল্লাহ রঙে রঙিন হও, আর আল্লাহ রঙের চাইতে উত্তম রং আর কোনটা আছে? আর ঘোষণা করো যে আমরা ওই আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করি। সুবহানাল্লাহ। তাহলে এই শেষ কথাটা, আল্লাহর ইবাদত করি, ইবাদত করার মধ্যে আল্লাহর রঙে রঙিন হওয়া যাবে। এখন আল্লাহ যেটা করেন না আপনিও সেটা করবেন না। আল্লাহ তাআলা সাধ্যের অতিরিক্ত কোনো বোঝা কারোর উপরে চাপান না। এখন আপনিও যদি এই অভ্যাসটা থাকে, সাধ্যের অতিরিক্ত বোঝা কারোর উপরে চাপাবেন না, তাহলে আপনি সিবগাতাল্লাহ, আল্লাহর এই রঙে আপনি রঙিন হতে পারলেন। সুবহানাল্লাহ। এখন দেখেন, সাধ্যের অতিরিক্ত বোঝা চাপানোর বিষয়টা কোথায় কোথায় লাগে। এটা অধীনস্থ এবং ঊর্ধ্বতন উভয় জায়গায় প্রয়োজন হয়। আল্লাহ তাআলা শুধু কিন্তু এখানে বলেন নাই, কোরআনুল কারীমে সূরা বাকারা দুশো ছিয়াশি নাম্বার আয়াতেও কিন্তু আল্লাহ এই ধরনের একটি কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা দুশো ছিয়াশি নাম্বার আয়াতের প্রথমেই আল্লাহ তাআলা বলছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ তাআলা সাধ্যের অতিরিক্ত কোনো বোঝা কারোর উপরে চাপান না। আল্লাহ তাআলা একই কথা ওখানেও বললেন, সাধ্যের অতিরিক্ত কোনো বোঝা চাপান না। এখন মানুষের শ্রেণী বিভাগ আছে দুই প্রকার, একটা হলো ছোট এবং বড়। এই দুই প্রকার শ্রেণী বিভাগ মানুষের মধ্যে আছে। মানুষ দুই প্রকার মানুষ পৃথিবীতে থাকে, কেউ বড় থাকে, কেউ ছোট থাকে। বড় যারা, তারা কিন্তু কিয়ামত পর্যন্ত বড় থাকবে, মানে যতদিন তার হায়াত থাকবে ততদিন বড়। বড়রও দুটো ক্লাসিফিকেশন আছে, একটা হলো বয়সের বড়, একটা পদের বড়, শ্রেণীর বড়। এখন দেখেন, বড় যিনি বয়সের বড়, তিনি কিন্তু চিরকালই বড় থাকবেন। কেমন? আপনার বড় ভাই আর আপনি আর তার ছোট ভাই। তা আপনার বড় ভাই যদি দেখতে আপনার চাইতে ছোট হয়, কিন্তু বয়সে উনি যে বড় আছেন, ওই বয়সের বড় উনার কোনো সময় ছোট বানাতে পারবেন না। বড় কিন্তু বড়ই থেকে যাবে।
এটা হলো বয়সের বড়, সে কখনো ছোট হবে না। কিন্তু পদের বড় আছে। অনেক সময় দেখা যায় ছোট ভাই বয়স কম, কিন্তু বড় ভাই চাইতে জ্ঞানে বড়, গুণে বড়, সে ভালো প্রফেসর হয়েছে, ভালো আলেম হয়েছে, বড় ভাই অত হতে পারে নাই। এখন উনি কিন্তু ওখানে বয়সে ছোট হলো, যোগ্যতায় বড় হয়ে গেলেন, এই একটা বড়। এরপরে ছোট, ছোট দেশে চিরকাল ছোট থাকবে, কিন্তু ছোটরও শ্রেণী বিভাগ আছে, একটা বয়সের ছোট আর একটা পদের ছোট। আপনি আপনি বয়সের বড় কিন্তু পদের, আপনি বয়সের ছোট কিন্তু পদের দিক থেকে বড় হয়ে গেছে, ছোট হয়ে গেছে, এটা হয়ে যায়। এখন এই ক্ষেত্রে আল্লাহ তাআলার বিধান কি? বয়সের বড়র ক্ষেত্রে বিধান কি? বয়সের ছোটর ক্ষেত্রে বিধান কি? পদের বড়র ক্ষেত্রে আল্লাহর বিধান কি? পদের ছোটর ক্ষেত্রে আল্লাহর বিধান কি? এটা আমাদের বুঝতে হবে। আমার বন্ধুগণ, ইসলাম শুধু নামাজ, রোজা, হজ, যাকাতের মধ্যে সীমাবদ্ধ না। কেমনে চলবেন, কথা বলবেন, তাও আল্লাহ পাক বিধান দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই বড় ছোটর বিধানও দান করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ারহাম সগীরানা ওয়া ইয়ারিফ হাক্কা কাবীরানা ফালাইসা মিন্না। রাহু আবু দাউদ। আবু দাউদ শরীফের হাদিস। আল্লাহ নবী বলেন যে আমাদের ছোটদেরকে স্নেহ করে না, ভালোবাসে না, বড়দের সম্মান করে না, মর্যাদা দেয় না, ফালাইসা মিন্না, সে আমার উম্মতের দলভুক্ত নয়। কত বড় কথা চিন্তা করেছেন আপনি? হাদিসের মান কিন্তু সহিহ, আবু দাউদ শরীফের হাদিস। যে ব্যক্তি আমার ছোটদেরকে, আমাদের ছোটদেরকে যারা স্নেহ করে না, বড়দেরকে যারা মর্যাদা দেয় না, ফালাইসা মিন্না, তারা আমাদের দলের ভুক্তের মধ্যে না, বলেছেন বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে সমাজের মধ্যে আজকে সমাজের মধ্যে বড়দের কোনো দাম নাই। কিন্তু আগের যুগে দেখবেন বড়দের কত দাম ছিল। বড়রা যদি কোনো সালিশে আসতো, বসতে চেয়ার দিত, মুরব্বীরা কোনো কথা বললে সেই কথা রাখা হতো। আর এখন সব অল্প বয়সী মাতব্বার, যদি মুরব্বী একটা কথাও বলতে যায়, থামায়, রাই বুড়ো বসো, বসো কি তুমি, তোমার দরকার না, তুমি আসো, দেখতেছো, দেখে চলে যাও, কথা বলবো না। সংসারেও একই অবস্থা, মুরব্বীদের সংসারে কোনো দাম নাই। যে জাতির মধ্যে মুরব্বীদের কদর থাকে না, ওই জাতি ধ্বংসপ্রাপ্ত হবে, বিশ্বনবী জানাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এবং কিয়ামতের একটি আলামত হলো এই যে জ্ঞানীদের, মুরব্বীদের, শায়েখদের মর্যাদা থাকবে না। আমার ভাইরা, লোকেরা যাই করুক আর নাই করুক, আমরা তো মুসলমান, আমাদের পরকাল হলো মূল, এই জন্য আমাদেরকে পরকাল ঠিক রাখতে হবে। আজকে যারা এখানে আমরা উপস্থিত হয়েছি, রাসূলুল্লাহর এই হাদিসটা আমাদের সতর্কতার সাথে শুনতে হবে। আল্লাহ নবী বলছেন, যে ব্যক্তি আমার ছোটদেরকে মানলাম ইয়ারহাম সগীরানা, আমার ছোটদের উপরে যে স্নেহ করে না, ওয়ায়ারিফ হাক্কা কাবীরানা, আর বড়দের হক যারা আদায় করে না, ফালাইসা মিন্না, তারা আমার উম্মতের মধ্যে দলভুক্ত না। নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজ করলাম, যাকাত দিলাম, টুপি মাথায় দিলাম, মনে করলাম মুসলমান, অথচ এই হাদিসটা না মানার কারণে আল্লাহ রসুল তার উম্মতের মধ্য থেকে বের করে দিলেন। তাহলে কিয়ামতের দিন যদি খালি অবস্থায় দেখেন, তার চাইতে বড় ক্ষতিগ্রস্ত আর কেউ হবে না। এজন্য বড়দের সম্মান করতে হবে এবং ছোটদের মর্যাদা দিতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে। অনেক মানুষ আছে ছোটদেরকে কদর করে না, এমনকি এখন ফ্যামিলি স্ট্রাকচার এমন হয়ে গেছে, এত ব্যস্ত আমরা হয়ে গেছি যে ছোটদের যে আমাদের বাচ্চাদের যেটা আদর করব সেই সময় নাই। সকালে ভোরে উঠে চলে যায়, রাত দশটায় বাড়ি আসে। সকালে যখন সে উঠে চলে যায় বাচ্চা ঘুমায় থাকে, যখন বাসায় আসে তখনও ঘুমায় পড়েছে, তখনও বাপ সে জানে যে বাপ একজন আছে, কিন্তু জীবনে তার আদর পায়নি। এরকম অনেক জায়গায় আছে না? গ্রামগঞ্জ এখনো অনেক ভালো আছে, কিন্তু টাউনগুলোতে খুব বেকায়দা অবস্থা। স্বামী চাকরি করে, স্ত্রীও চাকরি করে, স্বামী স্ত্রী উভয় চাকরি করে, বাচ্চাগুলো লালিত পালিত হয় কাজের মহিলার কাছে। তার গোসল করায় কাজের মহিলা, তারে কাপড় চোপড় পরায় কাজের মহিলা, স্কুলে নিয়ে যায় কাজের মহিলা, আর স্বামী আর স্ত্রী দুজন ব্যাগ ঘাড়ে করে নিয়ে চাকরি করতে চলে গেছে। বাচ্চা মানুষ হবে কেমনে? আমার বন্ধুগণ, এই জন্য বাচ্চাদেরও হক আছে বড়দের উপরে, বড়দের আদর পাওয়ার হক তাদের আছে। এর থেকে যদি বঞ্চিত করেন কিয়ামতের দিন আল্লাহর কাছে দায়ী হয়ে যাবেন। আল্লাহ নবীর চাইতে শ্রেষ্ঠ কোন মানুষ জমিনের উপরে নাই। বিশ্ব নবী ছোট্ট বাচ্চাদের কত কদর করতেন দেখেন। হাদিস, হাদিসটি আবু দাউদ শরীফের হাদিস। হযরতে হযরতে আকরাম আল আকরাম বিন হাবিস রাদিয়াল্লাহু তাআলা আনহু নামক একজন সাহাবী ছিলেন। আল আকরা বিন হাবিস নামক একজন সাহাবী, তিনি বসে আছেন। হযরত আবু হুরায়রা হাদিসটি বর্ণনা করেছেন। হযরত হুসাইন রাসূলুল্লাহর ছোট নাতি দৌড় দিয়ে এসে রাসূলুল্লাহর কোলে উঠেছেন। হযরত আকরা বিন হাদি হাবি হাবিস রাদিয়াল্লাহু তাআলা উনি দেখতেছেন যে রাসূলুল্লাহ হুসাইনকে কোলে করে নিয়ে চুমা দিচ্ছে। উনি বলতেছেন, হুজুর আমার দশটা ছেলে পেলে, জীবনে কোনোদিন আমি কোলেও নিই, আমার ইচ্ছা হয় না চুমু দিতে। আল্লাহ নবী বললেন, লা ইয়ারহাম লা ইউরহাম, যে ব্যক্তি রহম করে না, দয়া করে না, তার উপরেও দয়া করা হবে না।
এজন্য বাচ্চাদের হক আছে আপনার আদর পাওয়া। যতই ব্যস্ত থাকুন, অফিস করুন, রাজনীতি করুন, ব্যবসা করুন, যাই করুন, আপাতত একটা সপ্তাহে একটা দিন সন্তান আদি পরিবারের জন্য সময়টা নির্ধারণ করে রাখবেন, তাহলে তাদের হক নষ্ট হয়ে যাবে। সন্তানদের যদি স্নেহ না করেন, ভালো না বাসেন, তারা মানুষ হবে কেমনে, আদর পাবে কোথায়? বিশ্বনবীর মতো একজন ব্যক্তি, তিনিও যখন নিজের বাচ্চা, নিজের আপনজন শুধু না, তিনি যদি রাস্তা দিয়া যাচ্ছেন, দেখেন কোনো বাচ্চারা খেলা করতেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়াতেন, তাদের মাথায় হাত বুলাতেন। একটা বাচ্চা তোর পাখি ছিল, তার নাম নোগায়ের। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দেখে গেছেন পাখিটাকে, পাখিটা দোয়া করে গেছেন, যত্ন করে গেছেন। কিছুদিন পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পথ দিয়ে যাচ্ছেন, দেখেন ওই বাচ্চাটার কাছে সে পাখিটা নেই। এরপর রাসূলুল্লাহ দাঁড়ালেন, বাচ্চার খবর নিলেন আর বললেন, তোমার সেই পাখিটা কোন জায়গায়? ছোট্ট বাচ্চা কি বুঝলো, কেঁদে ফেলেছেন, বলছেন, ওগো বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এমন মহামানব, আমার ছোট্ট পাখিটাও আপনি খবর রাখেন। সুবহানাল্লাহ। এমন দয়ালু মানুষ ছিলেন বিশ্ব নবী জানাবো মোহাম্মদ রাসূলুল্লাহ। আর আমরা তো ছোট্ট বাচ্চা দেখলে সহ্য করতে পারি না। মসজিদে যদি ছোট বাচ্চা আসছে, হয় না এরকম অনেক? আর মুয়াজ্জিনরা একটু তেঁতুল মার্কা হয়, বয়স হয়ে গেছে তো, ওনারা মোটে বাচ্চা কাচ্চা সহ্য করতে পারে না। এটা উচিত না। বাচ্চা কাচ্চা আসলে ওদের আদর করবে। এক জায়গায় দাঁড়ালে বাচ্চা নামাজের ক্ষতি হয়, তা সেখানে কেউ একটা রাখলেন, কেউ আর একটা পাশে আর একটা রাখলেন, রেখে ফাঁকে ফাঁকে দাঁড়ান, বাচ্চাদের নামাজে কষ্ট, এটা ক্ষতি হবে না। কিন্তু এক জায়গায় রাখলে ওরা হাসি তামাশা করবে, বাচ্চা তো বাচ্চাই। এই জন্য মসজিদে আসা ওদের সময় দিতে হবে। আমার বন্ধুগণ, এই জন্য বাচ্চাদের আদর করবেন, এটা ইসলামের হক। বড়দের সম্মান দেবেন, এটাই হক। এরপরে জুলুম করবেন না কারোর উপরে। বাচ্চার উপরেও যদি যা দরকার সেটা না দেন, এটাও জুলুম। ছোট বাচ্চাদের উপরে বড় বড় কাজ দিলেন, এটাও জুলুম। এরপরে নিজের কর্মচারী আছে আপনার অধীনস্থ, তাদের উপরে যদি বসি ভারী ভারী বোঝা দেন, এটাও জুলুম। আল্লাহ বলছেন, লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসউহা, সাধ্যের অতিরিক্ত কোনো বোঝা চাপানো আমি পছন্দ করি না। বন্ধুগণ আমার, এজন্য আপনার অফিসের কর্মচারী অথবা আপনার অধীনস্থ যারাই আছে তাদের কাজকে হালকা করে দেবেন। রাসূলুল্লাহ বলেছেন, যারা তার অধীনস্থ ব্যক্তিদেরকে কাজ হালকা করে দেয়, কিয়ামতের ওই কঠিন দিন যেদিন কেউ কারো থাকবে না, ওই কঠিন দিনে আমি আল্লাহ রাব্বুল আলামিন তারও পাপের বোঝাকে আমি হালকা করে দিয়া দেব। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। কত বড় খুশ সংবাদ। আমার বন্ধুগণ দেখেন, ইসলামের আদর্শটাই ছিল এমন, রাসূলুল্লাহর সাহাবীরাও সেটা আমল করেছেন।
জেরুজালেম যখন শাসনের জন্য, জেরুজালেমের বিরুদ্ধে যখন অভিযান চালানোর জন্য হযরত উমার আবু উবাইদা ইবনুল জাররাহকে দায়িত্ব দিলেন। আবু উবাইদা ইবনুল জাররাহ তার নেতৃত্বে জেরুজালেমের বিরুদ্ধে একটা বাহিনী প্রেরণ তিনি করলেন। এই বাহিনীর প্রধান আবু উবাইদা ইবনুল জাররাহ জেরুজালেম চলে গেল। মুসলিম বাহিনী তাদের উপরে প্রস্তাব দিল, তোমরা ইসলাম কবুল করো। জেরুজালেমের বাদশা সফরেনিয়াস তাকে বলল যে তুমি শাসন নির্যাতন চালাও, এর থেকে বিরত থাকো, তুমি ইসলাম গ্রহণ করো। তারা রাজি হলো না। মুসলমানরা ছয় মাস অবরুদ্ধ করে রাখলো জেরুজালেম। ছয় মাস ছয় মাস পরে জেরুজালেমের বাদশা সফরেনিয়াস সে বলল, দেখো আমি এই রাজ্যের চাবিকাঠি তোমাদের কাছে দিতে পারি, তবে শর্ত একটা, তোমাদের যে বাদশা, তোমাদের যে খলিফা আমিরুল মুমিনিন ওমার যদি নিজে আসে তাহলে দেব, তা না হলে দেব না। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আশা লাগবে। এখন ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ চিঠি লিখলেন যে হুজুর, এরকম আপনি না আসলে তারা আত্মসমর্পণ করবে না, আপনি না আসলে রাজ্যের চাবি দেবে না, হয়তো রক্তক্ষয়ী সংঘর্ষ হবে। এখন আমি গেলে রাজ্যের চাবি দেবে, আমি খলিফা, তাহলে তো আমার এখন উচিত কি? আমার এখন বিশাল সৈন্য সামন্ত নিয়ে ঢাক ঢোল পিটাইয়া পাইক পায়দা নিয়ে একেবারে রাজার হালাতে আমি পৌঁছায় যাব। এটা তো স্বাভাবিক। দেখেন না, এক ব্রিজ করতে যা খরচ হয়, উদ্বোধন করতে তার ডবল খরচ হয়। দেখছেন, যেহেতু আমি ব্রিজ উদ্বোধন করতেছি, আমি করতেছি, ডবল খরচ হয়ে যায়। উনি তা করলেন না, উনি একটা মাত্র বাহন নিলেন, উট, একটা বাহন, আর সাথে একজন চাকর নিলেন, আবু দাইয়ান তার নাম। কি নাম? আবু দাইয়ান। চাকরটারে নিয়ে, খাদেমটারে নিয়ে আর একটা উট নিয়ে তিনি যাচ্ছেন জেরুজালেম। অর্ধেকটা পৃথিবীর বাদশা। চিন্তা করতে পারেন আমরা কোন জাতি ছিলাম আর এখন কোথায় পৌঁছায় গেছি। চাকরকে সঙ্গে করে নিয়েছেন, খাদেমকে সঙ্গে করে নিয়েছেন আমিরুল মুমিনিন। দেখেন চাকরের উপরে বোঝা তিনি কেমন কম করে দিলেন, সেইটা বোঝাবার জন্য আমি এই ইতিহাসটা নিয়ে আসছি। হযরতে আমিরুল মুমিনিন তিনি উটের পিঠে বসে আছেন, চাকর লাগাম টানতেছেন, খাদেম আবু দাইয়ান রশি টেনে টেনে নিয়ে যাচ্ছেন। আমিরুল মুমিনিন লক্ষ্য করে দেখেন প্রচন্ড রৌদ্র, আবু দাইয়ানের ঘাম মুখ থেকে পড়ে তার গা ভিজে যাচ্ছে, গলাটা শুকিয়ে যাচ্ছে। আমিরুল মুমিনিন উটের উপরে সব বসে বসে লক্ষ্য করছেন। কিছু দূর যাওয়ার পরে বললেন, আবু দাইয়ান, ওই যে সামনে একটা খেজুর গাছ দেখা যায়, ওইখানে একটু দাঁড়াও।
আবু দাইয়ান ওখানে যে দাঁড়ায় গেলেন, আবু দাইয়ান ভয় পাচ্ছে, মনে করছে যে আমার কোনো ভুল হয়ে যাচ্ছে নাকি। আবু দাইয়ান থর থর কম্পে ওখানে দাঁড়ালেন। আর আমিরুল মুমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা নিচে নেমে আসলেন। নিচে নেমে বললেন, আবু দাইয়ান, এখানে একটা কাপড় বিছাও। কাপড় বিছানো হলো। কাপড় বিছানোর পর আবু দাইয়ানকে বললেন, আবু দাইয়ান, আমাদের কাছে যে খাদ্য সামগ্রী আছে বের করো। বের করা হলো। এরপরে ওখানে আছে একটা মাত্র রুটি আর আটটা খেজুর, আটটা খোরমা। আবু দাইয়ান সেই রুটিটা নিয়ে যখন সামনে বসলো, অর্ধেকটা রুটি ভাগ করে আবু দাইয়ানকে আমিরুল মুমিনিন দিলেন। কর্মচারী কিন্তু চাকর দিলেন, আর আটটা খেজুর চারটা ভাগ করে আবু দাইয়ানকে দিলেন, বললেন তুমি খাও। আবু দাইয়ান কাঁপতেছেন আর বলতেছেন, আমিরুল মুমিনিন, আমার চাইতে আপনার বেশি ক্ষুধা, আপনি খান। বলছেন না, আমার চাইতে কষ্ট তুমি বেশি করছো। আবু দাইয়ান খাচ্ছেন আর তার চোখ যেন আনন্দে ভরে উঠতেছে যে অর্ধেকটা পৃথিবীর বাদশা তার খাদ্য অর্ধেক ভাগ করে দিল আমার। আবু দাইয়ান খেলো। খাওয়ার পরে এরপরে বললেন, আবু দাইয়ান, তুমি কি এখন সুস্থ অনুভব করছো? বলছে, হ্যাঁ আমিরুল মুমিনিন, আমি যথেষ্ট এখন সুস্থ অনুভব করছি। আল্লাহর নবীর সাহাবী হযরত উমর খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন বললেন, আবু দাইয়ান, এবার তোমার পালা, তুমি উটের উপরে ওঠো। সুবহানাল্লাহ। হযরত আবু দাইয়ান কান্দেন আর বলেন, আমিরুল মুমিনিন, কখনো সম্ভব না, এই প্রখর রৌদ্রের ভিতরে আমার পা দেখেন সব দাগ হয়ে গেছে, প্রচন্ড রৌদ্রের তাপে আমার পায়ে ঠোসা উঠে গেছে, আপনি আমারে নিয়ে হাঁটবেন এটা কখনো হবে না, আমি উঠতে পারবো না। আবু দাইয়ানের কথা শুনে আমিরুল মুমিনিন বললেন, ভাই তুমিও মানুষ, আমি মানুষ, তোমার যদি বেশি কষ্ট দেই কিয়ামতের দিন আমি আসামির কাঠগড়ায় আল্লাহর কাছে আমার দাঁড়াতে হবে। কোন রকম রাজি হচ্ছেন না। তারপরে আমিরুল মুমিনিন জোর করে উটের পিঠে উঠায় দিলেন আবু দাইয়ানকে। চাকর উটের পিঠে উঠে আছে আর আমিরুল মুমিনিন উটের রশি নিয়ে টেনে টেনে নিয়ে যাচ্ছেন। এটা কি কল্পনা করা যায়? আপনি চিন্তা করেন। এইভাবে টেনে টেনে নিয়ে গেল। কিছুক্ষণ পর আবু দাইয়ান নেমে আসলো। আমিরুল মুমিনিনকে বললেন, হুজুর আপনি ওঠেন। এরপর আমিরুল মুমিনিন উঠলেন। এরপরে আবার কিছুক্ষণ পরে আমিরুল মুমিনিন নেমে আসলেন, আবু দাইয়ানকে জোর করে উঠালেন। এরপরে উটের লাগাম টেনে নিচ্ছেন আমিরুল মুমিনিন। এভাবে টানতে টানতে যখন জেরুজালেম পৌঁছাবেন, ওই দেখা যাচ্ছে জেরুজালেমের মূল ফটক।
তখন আবু দাইয়ান উটের উপরে বসা আছে। আবু দাইয়ান বলেন, আমিরুল মুমিনিন, আমি আর পারবো না, আমার আল্লাহর রাস্তায় নামতে দেন। ওই দেখেন জেরুজালেমে আপনার সব স্বাগত জানাবার জন্য সব দাঁড়িয়ে আছে, আর এইখানে আমি যদি উটের পিঠে যাই আর আপনি নিচে থাকেন হবে না, আমি নেমে পড়বো। আল্লাহ নবীর সাহাবী আমিরুল মুমিনিন বললেন যে না, তোমার নামা যাবে না, তোমার হক তুমি তোমার থাকতেই হবে। অবস্থা দেখতেছেন হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ দূর থেকে দেখেন কি আশ্চর্য ব্যাপার, আমিরুল মুমিনিন চাকরকে বসাইয়া নিয়ে নিজে উটের লাগাম টেনে নিয়ে আসতেছে। উনি ছুটে আসলেন, ছুটে এসে বললেন, আমিরুল মুমিনিন কি কাজটা আপনি করলেন? এই জেরুজালেম এরা হলো সভ্য জাত, এরা খুব আপডেটেড এদের জীবন যাপন। আপনি সে মদিনার জোড়া তালি দেওয়া জামাটা গায়ে দিয়ে আসছে, আর চাকরে আপনি উটের পিঠে উঠাইয়া আপনি লাগাম টেনে নিয়ে আসছেন, এইটা দেখলে তো আমাদের সম্মান থাকবে না। হযরত ওমর সিংহের মতো রেগে গেলেন, আবু উবাইদা আব্দুল জাররার বুকে চড় দিলেন, দিয়ে বললেন, আবু উবাইদা আব্দুল জাররাহ, তোমার কাছ থেকে এই কথা আমি আশা করি নাই, মনে হয় তুমি খ্রিস্টানদের সাথে দীর্ঘদিন থাকার কারণে তোমার আকীদা মনে হয় পরিবর্তন হয়ে গেছে। ও আবু উবাইদা আব্দুল জাররাহ, তুমি শোনো, আমরা এক সময় রাখাল ছিলাম, ছাগল চড়াতাম, উট চড়াতাম, মেষ চড়াতাম। আমাদের সম্মানের প্রতীক জামা নয়, উট নয়, আমাদের সম্মানের প্রতীক হলো ইসলাম। এই ইসলাম থেকে যদি আমরা দূরে চলে যাই আবার অপমানিত হব। আজ যদি জেরুজালেমের বাদশা আমার জন্য চাবি রেডি করে রাখে, সেটা আমি উমারের জন্য না, এটা ইসলামের জন্য হয়েছে। এরপরে আবু আবু উবাইদা ইবনুল জাররাহ কোনো কথা বলতে পারছেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা নিচে আছেন, উটের লাগাম নিয়ে যখন জেরুজালেমের মূল ফটকে গেলেন, জেরুজালেমের বাদশা সোফ্রোনিয়াস সে বুঝতে পারল যে আমিরুল মুমিনিন নিচে। এরপরে আমিরুল মুমিনিনকে দেখতেছেন আর সোফ্রোনিয়াসের চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছে। সোফ্রোনিয়াস ভাবতেছেন, আহারে, অর্ধেকটা পৃথিবীর বাদশা দুনিয়া বিমুখ, কি তাদের জীবন পরকালের জন্য। সোফ্রোনিয়াস আসলো, এসে রাজ্যের চাবি আমিরুল মুমিনিনের হাতে বুঝিয়ে দিয়া দিল। সুবহানাল্লাহ। এই ছিলাম আমরা জাতি। দেখেন চাকরের উপরে একজন রাজপ্রধান হয়েও তিনি তার উপরে জুলুম করেন না। লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসউহা, সাধ্যের অতিরিক্ত বোঝা চাপান নাই। দেখেন একজন রাজা হয়ে কর্মচারীর উপরে কি বিধান করলেন, জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে তিন নাম্বার হলো যে আমরা কারোর উপরে তাদের সাধ্যের অতিরিক্ত কোনো বোঝা চাপাবো না। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে থেকে আমল করতে পারবো ইনশাআল্লাহ?